হুম।
আমরা যে এই জায়গার মধ্যে আসলাম কেউ তো দেখে নাই, তাই না?
না।
আচ্ছা ঠিক আছে, যা, শো শো শো, লম্বা হয়ে আসো।
হুম, বলছি।
শোন আমি কি কই,
হ্যাঁ বলো।
কোন দিক আবার উঠলি? আচ্ছা উঠছে, শোন, আমরা কি স্টাইলে খেলাম রে?
হুম। ডগি।
ডগি স্টাইলে।
হ্যাঁ।
তো ডগি স্টাইলে খেলাতে গেলে তো তো ঘোরা লাগবো।
হুম, আজকে হলো মেলামেশা দিবস না?
হ্যাঁ,
এই মেলামেশা দিবসের দিন আমি মনে করো চিন্তা ভাবনা করছি যে আজকে ডগি হিসেবে খেলবো।
মানে ওই যে ডগি স্টাইলে ওই যে সানি লিওন, মিয়া খলিফা, ওরা যেভাবে কাজ করে ওইভাবে না?
হ। হুম। হ, ওইভাবে আমি স্কুল থেকে কিন্তু এর লেগেই পলাই আইছি।
খুব ভালো করছস। আর আমি জানি আজকে চোদ্দই ফেব্রুয়ারি, হ্যাঁ, এই চোদ্দই ফেব্রুয়ারি মনে কর আজকে আমরা একটা স্মৃতি রেখে দেবো, তাই না?
হুম। হ।
মনে কর আগামী বছরের লেগে। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে। তাই তাহলে আজকে তার চেয়ে বেশি মজা তোমাকে, আজকে মেলামেশা দিবস না?
হ্যাঁ, আর হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি শুই।
হ্যাঁ, এটা তো আমি বুঝছি। হ্যাঁ, শোনার একটা কথা কই, এমনি এমনি কোনো জিনিস নিয়ে আসনের সাথে,
আচ্ছা ঠিক আছে, শুইলাম। হ্যাঁ বলো। শুই, হ্যাঁ বলো। আমি নিয়ে আমো না আর তুমি নিয়ে আসবা?
হ্যাঁ
আমি নিয়ে আমো না তুমি নিয়ে আসবা?
আমার তো, আমি ওটার কথা বলতেছি না, মানে আমি বলতেছি যে এমনি তোমার মনে করো ওই যে কি জানি ওটা কয়, হ্যাঁ সেফটি।
কোনটা? সেফটি। সেফটিকে আমি নিয়ে আমো। আজকে মেলামেশা দিবস, তাই মেলামেশা দিবসের দিনে তো তুমি লই আইবা সেফটি, তাই না?
হ্যাঁ তা তো ঠিক, কিন্তু আমার তো মনেই নাই। আমি তো জানি গতবার তুমি আনছিলে, আজকে তুমি আনবা,
না আমি তো আনি নাই, কি লেগে আমি চিন্তা করছি যে তুমি ছেলে মানুষ, তুমি ডাক্তারের কাছে যা বলতে পারো, আমি বললো এটা মাইন্ডে লাগে না, আমি একটা অবিবাহিত মেয়ে।
তা তো ঠিক। আচ্ছা নাই বুঝলাম, আজকে একটা কাম করে ওই সেফটি ছাড়াই কাজটা করি, হ্যাঁ, পরে তুমি ট্যাবলেট খাইয়ে নিও,
হুম। হুম। পরে ট্যাবলেট খেলে কাম হবে?
কাম হবে।
ট্যাবলেটটা কিনে দিও যাওয়ার সময়,
এখান থেকে যাইয়ে নো রিস্ক এই ট্যাবলেটটা কিনে খাইবা।
তাহলে আমার কিনে দিও। হ্যাঁ।
হ্যাঁ অবশ্যই। আরেকটা কথা কই, তোমার যে আপেলগুলি আছে না, আপেলগুলি আমার এমন ভাবে খালি হাতাইতে দিবা, হ্যাঁ, একটা খামু আর একটা মুখে নিয়ে চুষমু, ঠিক আছে?
হ্যাঁ বলো। হুম। হ্যাঁ। হ্যাঁ। হুম।
এখন যাই, হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা পা দুটো একটু ফাঁক করেন, পা দুটো একটু ফাঁক করো।
হুম।
হ্যাঁ হ্যাঁ, এই এই দিতেছি, হ্যাঁ আমি আর পারলাম না, ছেড়ে দিলাম।
হ্যাঁ করছি।
হ্যাঁ হ্যাঁ, এখন কাপড় ঠিক করো, কাপড় ঠিক করো।
আচ্ছা। হ্যাঁ।
শোনো, আজকে যে এই যে বিশ্ব ভালোবাসা দিবস, হ্যাঁ, কেউ যদি জিজ্ঞেস করে যে তোমরা এই মেশিন ঘরে কি করছো, কি কইবা?
হ্যাঁ বলো। হুম। হ্যাঁ। কিছু বলা যাবে না, কিন্তু এখন তার আগেই ভাগতে হবে, নাহলে দেখা গেলো তুমিও মার খেতে পারো, আমিও মার খেতে পারি।
হ্যাঁ হ্যাঁ, এটাই এটাই। তাহলে একটা কাম করে চালু করে এখান থেকে কেউ দেখার আগে কাটতে পড়ে, ঠিক আছে?
হ্যাঁ বলো। হ্যাঁ।
হ্যাঁ চলো।
হ্যাঁ কাটতে পারো।
আরেকটা কথা কই, কাউরে কিন্তু ভুলেও কইবা না, ঠিক আছে?
হ্যাঁ কও। আরে না, এগুলো কি করার কথা? তুমিও কবে না কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, আর আজকে চোদ্দই ফেব্রুয়ারি না, আমরা একটা স্মৃতি রাখিয়ে দিলাম, তাই না গো?
হ্যাঁ। আচ্ছা ঠিক আছে, এই স্মৃতিটা মনে রেখো।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, যাও।
হ্যাঁ, আমার কিন্তু সেই মজা লাগছে।
হ্যাঁ।
আচ্ছা বাই।